সন্তানদের আবদার পূরণেই বাবা-মায়ের শান্তি, সেটা হোক বড় কোনো আবদার কিংবা ছোট। আসলে সন্তানদের হাসি মুখ দেখলে মনে হয় তার কাছে সব কিছুই মিথ্যে, তার সামনে কোনো কিছুই জোরালো নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এই তো সন্ধ্যাবেলা বাচ্চারা ধরলো, মা আজকে একটু মোগলাই পরোটা বানিয়ে দাও। তো আমি বললাম এটা বানাতে একটু সময় লাগবে, আজকে একটু চা বিস্কিট দিয়ে হালকাভাবে নাস্তা বানাই। তো বলল না আজকে বানিয়ে দিতে হবেই হবে, আমার দুই ছেলে বলল। তারপর বানিয়ে দিলাম। আটার ডোটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, মানে 10 মিনিট আগে। 10 মিনিট আগে আটার ডোটা রেডি করার জন্য আটা, 1 চামচ তেল, 2 চামচ তেল, 1 চামচ চিনি, একটু লবণ আর কয়েকটা কালো জিরা দিয়ে সাধারণ পানি দিয়ে মেখে আমি 10 মিনিটের মতো রাখতে পেরেছিলাম, তার বেশি পারিনি, মানে হাতে খুবই কম সময় ছিল। তো তারপর একটা ডিম ফেটিয়ে আধা কাপ মতো পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে মধ্যে যে ডিমটা দেব সেটা রেডি করে নিলাম। তো এরপরেই তো গোল গোল করে রুটি বেলে মধ্যে ডিমটা একটু করে ঢেলে 3 ভাগ করে ঢেলেছি আর কি আমি। আর আটার ডোটাও আমি 3 ভাগ করে 3টাই রুটি বানিয়েছিলাম। তো মধ্যে করে ঢেলে আমি কিন্তু চারপাশটা ভালো করেই তো হাত দিয়ে চেপে আঙুল দিয়ে সিল করে দিয়েছি, যাতে করে ডিমটা বেরিয়ে না আসতে পারে। তারপর 3 পিস এভাবে একইভাবে বানিয়েছিলাম, বানিয়েই তো ট্রেতে রেখে দিয়েছিলাম। আসলে বাচ্চারা অনেক দিন যাবতই বলছিল, তো এই যে কোনো কিছু বানাতে গেলে দেখতে মনে হয় ভিডিওতে যে অল্প সময় লাগে, কিন্তু কোনো কিছু বানাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, তাই না? আর এই সময়ের জন্য ওরা কিছু চাইলেও আমি সহজে বানিয়ে দিতে পারি না, মানে আমার হাতে অতটা সময় থাকে না। যেহেতু আমি ভিডিওর ভয়েস ওভার দিই, মাগরিবের নামাজ আদায় করে সন্ধ্যাবেলা ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও রেডি করে তারপর আপলোড করতে করতেই 7:30 8টা বেজে যায়। তো তারপর এইসব বানিয়ে ওদের খাওয়াতে গেলে 9টা 9:30, তাহলে ওরা পড়বে কখন, সেটা ভেবে সবসময় হালকা পাতলা নাস্তা রাখার চেষ্টা করি। তো মাঝে মধ্যে তো একটু আবদার পূরণ করা যেতেই পারে, তাই না? আসলে ওদেরও তো খেতে ইচ্ছে করে, আর মা বাবার কাছে আবদার করবে না তো কার কাছেই বা করবে, সেটা ভেবেই মাঝে মধ্যে আর কি ওদের কথা না শুনলেও মাঝে মধ্যে আবার রাখার চেষ্টা করি, ওরা যেটা চায় সেটা করে খাওয়ানোর চেষ্টা করি, যতটুকু আমি পারি ততটুকু আর কি। তো এই তো তারপর আমি ভেজে নিচ্ছি, দুইটা একসাথে দিয়েছিলাম, আর তেলের পরিমাণটা এত বেশি হয়েছিল, তো প্রায় ডুবো তেলেই ভাজা হয়েছে, আর ভাজাটা ভালোই হয়েছিল। ওরা কিন্তু এটা যখন আমি ভেজে সাজিয়ে গুছিয়ে ওদের সামনে নিয়ে গেছি, ওরা কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর যখন ওদের এই হাসি মুখটা দেখি, তখন এটার পিছনে যে আমি পরিশ্রম করি বা এটা আর কি জোগাড় করতে যে আমার কতটা সময় লাগে, সেটা কিন্তু আমি ভুলে যাই। প্রচুর গরম, বৃষ্টি, তাও কিন্তু গরম থামছে না, মনে হচ্ছে গা পড়ে যাচ্ছে, ফ্যানের বাতাসও গায়ে লাগছে না। এর মধ্যে এটা আর কি বানাতে গিয়ে আমি একদম ভিজে গেছি।
আর গরমে কিন্তু চুলার কাছে আরও বেশি গরম, তো সেটা তো আর বাচ্চারা বুঝবে না। তো শরীর ভীষণই খারাপ লাগছিল, তো তারপরও বানিয়ে দিয়েছি। আর আমার দুই ছেলে যে কি খুশি হয়েছিল সেটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম, আসলে তখন যে ভিডিও করে রাখবো সেটা একদমই মাথায় নেই। তো এই তো তারপর সাজিয়ে গুছিয়ে ওদেরকে খেতে দিলাম। আর আমার ছেলেদেরকে যখন আমি সাজিয়ে গুছিয়ে খেতে দিই ওরা ভীষণই খুশি হয়। আমার মেয়ের আবার কিছু খেতে মন চাইলেও আমাকে বলে না, সব কিছুর মনের মধ্যে রেখে দেয় যে ওর মায়ের কষ্ট হবে রেডি করার জন্য বা খাবারটা তৈরি করার জন্য। কিন্তু আমার দুই ছেলে তো ছোটো, ওরা তো বোঝে না, তাই ওরা বলেই ফেলে যে ওরা এটা খাবে, আর সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে সন্তানদের এই ছোট্ট ছোট্ট আবদারগুলো পূরণ করলে ওদের যে হাসি মুখটা দেখা যায় সেটা বাবা মায়ের কাছে অনেক, তাই না? তো এগুলো করে ওদেরকে বানিয়ে খাইয়ে থালাবাটি ধুয়ে সব কিছু শেষ করতে না করতে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু আম নিয়ে আসলো। তো আমি সেগুলো সাথে সাথেই ধুয়ে নিয়েছি বেসিনে রেখে। আসলে পরবর্তীতে একটা একটা আম যে যে খাবে তখন ধোয়ার চাইতে যখন আম নিয়ে আসে সবগুলো একসাথে ধুয়ে রাখলে খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, ধরতেও কোনো অসুবিধা হয় না। যেগুলো আসলে যেহেতু এগুলো বাজারে থাকে তাই এগুলোতে কিন্তু একটা লাঠা লাঠা অস্বস্তিকর একটা ভাব থাকে, আর এটা গায়ে কষও হতে পারে কিংবা অন্য আমের রসও হতে পারে। তো এগুলোর জন্য আমি সবসময় বাজার থেকে কোনো ফল আনলে সাথে সাথে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে রাখি, যাতে করে আমার বাচ্চারা খুব সহজে এটা খেতে পারে। এরপর কিন্তু আমি অফ ক্যামেরাতে রুটি বানিয়ে ফ্রোজেন করেও রেখেছি। ফ্রোজেন করে বলতে আর কি ওই যে আমি প্রতিদিন সন্ধ্যাবেলা রুটি বানিয়ে রাখি সকালের জন্য, সেগুলো বানিয়ে রেখেছি, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। এরপর একদম রাত 10টা, এখন দেখলাম যে টেবিলের উপর 2 পিস মাছ আছে, সেটা দিয়ে আমাদের 5 জনের ভাত খাওয়া হবে না, তো সেজন্য দুটো ডিম নিলাম, সাথে একটু চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কুচি আর লবণ নিয়েই তো ভাজার জন্য চলে আসছি। এখন রাতের ভাত খাবো। এভাবেই যখন দেখি আমাদের মাঝে মধ্যে একটু মাছ তরকারি কম থাকে রাতে খাওয়ার জন্য, দুপুরের খাওয়াটা তো ঠিকঠাক হয়, সবাই পেট ভরেই খায়, তো রাতে যখন একটু কম পড়ে আমরা কিন্তু ডিম ভেজে এভাবে খাই। আসলে ডিম ভাজা আমার ছেলেমেয়েরা আমি ভীষণ পছন্দ করি, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। আর আমাদের বাসায় আর কি ঘরে অন্য কিছু থাকুক বা না থাকুক ডিম মাস্ট থাকবেই, কারণ ডিম ছাড়া আমরা একদমই চলতে পারি না। ডিম ভাজা আমাদের প্রত্যেকের খুবই পছন্দের একটা খাবার। আর ডিম ভাজা হলে ভাত খেলে আর কিছুই লাগে না, সাথে লাগে একটা পোড়া মরিচ বা টালা মরিচ, আর সাথে এক টুকরো পেঁয়াজ হলেই হয়। তো এই তো ছিল রাতের খাবার, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁপে চিংড়ি মাছ এক, আর একটু আলু ভর্তা, মরিচ ভর্তা, 2 পিস মাছ, আর এই তো সাথে ডিম ভেজে নিলাম। সাথে ছিল দুধ আর আম। এটা দিয়ে রাতের খাবার হবে আজকে।
এটাই আল্লাহ আমাদের রিজিকে রেখেছিলেন, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে আল্লাহর দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানানোলেও শুকরিয়া জানানোর শেষ হবে না। আল্লাহ আমাদেরকে এত এত ভালো ভালো খাবার আমাদের রিজিকে লিখে থাকে, লেখে আর আমরা খেয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই তো দেখুন রাত 10টা বেজে গেছে। এভাবেই প্রতিদিন আমার 10টা 11টা বেজে যায় খাওয়া।